আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ভালো আছো? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালবেলা নাস্তা খাইতে বসে বসে দুধ মুড়ি, এখন দুধ মুড়ি খাইতেছি। ওই যে বাড়িওয়ালা মনে বয়ে বয়ে খাইতেছে, আমি এনে বয়ে বয়ে খাইতেছি, দুজনে দুই পাশে বসে রয়েছি, বুঝছো? বাড়িওয়ালার আছে বাইন্দা থুয়ে দিছি। সকালে ঘুমাতে উঠছি অনেকক্ষণ হয়ে গেছে, উঠটা বয়ে রয়েছি, ভালো লাগে না। আর ওই যে দুধ জাল দিলাম, আমি দুধ মুড়ি খামো, খাইয়া দুপুরে রান্না বান্না রেডি করি গা, কি রান্না না রান্না চিন্তা ভাবনা করি গা। বাড়িওয়ালা কইতাছে শিং মাছ রান্না করতে, শিং মাছ ফুলকপি দিয়া তারপর শিং মাছ রান্নতাম, আর সাথে একটু ডাল রান্না করি। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে কি কি করি ওটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে ফেলবো, ঠিক আছে? জামা কাপড় ধুইয়া দিছি, এগুলি এখন মেলতে যাইতাছি, এগুলি একটু মেলা মেলা দিয়ে আসি, শুকান লাগবো না। কাপড় চোপড় গেলে না শুকালে হইব। অনেক কাপড় চোপড়, এত কাপড় চোপড় যা করার বাইরে, আবার কয়টা ধুইতে হইব। ওই আপনার ভাই অনেকগুলি কাপড় চোপড় আবার ভিজাই রাখছি, ওইগুলি আপনার ভাইয়ারা দিয়ে ধোয়ামো। আর আমি যেগুলি নিয়ে আসছি দেখেন ছাদের উপরে একটু জায়গাও নাই, এত জামা কাপড় ছাদের উপরে যা বলার বাইরে। তাই এটি বুড়া বুড়া আমার এটি মেলতে হবে, না মেললে হইব না। তাই এটি আগে মেলি, মেললে তারপর আল্লাহ নিচে যাই। ভাত বসাইতেছি, ভাত বসাই দিই, চালগুলি লইছি, তোমাদের সাথে ভাত বসানো শেয়ার করতেছি। এখনও কোনো কিছু করিনি, ভালো লাগে না। নাস্তা নুস্তা খাওয়ার পরে এমনিও সকালে কেমন জানি লাগে, খালি ঘুমে ধরে ঘুমে ধরে, সকালটাই পুরাই ঘুমে ধরে আমার। তারপরে আল্লাহ আস্তে ধীরে মনে করলাম কাজ কাম করতে পারি, না হলে ভালো লাগে না। তাই চাইলে দিই, দিয়ে আবার তোমাদের সাথে কথা বলি। ওই যে ভাত বসানো শেষ, এখন একটু ডাল ধুই, ডাল বসাই দিই, ডাইলও রান্না করবো, বুঝছো? শিং মাছ রান্না করবো, একটু পোলা গোলা মুরগির মাংস রান্না করবো, ভাত রান্না করবো, সাথে ডাইল। এই যে ডাইলও বসাই দিলাম, এখন ডাইল দিয়ে হোক বাস। এই দেখো বাড়ি এলাম, কতগুলি টিয়া দিতেছে, দেখছো? আমি কত টাকার মালিক। কয় টাকা দিতেছে গো? কত করে টাকা? একটু খুলে তো টাকা একটু দেখাবো তো।
1000।
দেখছো টাকা দেখা দিছে আঙ্গ বাড়িওয়ালা, দাও টাকা, আর তোমার দেয়ার লাগবো ওটা। যাই টাকা গেলে রেখে গা।
এখন কলা রুটি খামো, কলা রুটি, কলা আর রুটি নিছি, এখন খামো আর তোমাদের সাথে শেয়ার করবো।
10টা কলা খাইছি আর একটা রুটি খাইছি।
তুমি তো কতগুলি কলা খাইয়া লাইছো? হ্যাঁ,
আমার
এবার গাড়ি দাও। এক হাতে মোবাইল রেখে আর এক হাতে খাইতে অসুবিধা হয়ে যাইতেছে। এই যে আমার কালা চান আইছে, কালা চান পোলাটা ডিস্টার্ব করতেছে, এলা ভিডিও করতে পারি না, ক্যামেরাটা লড়ে চড়ে ভাল লাগে না। নাকের কলা খাইতেছে। আজকে কি কি রান্না করছি দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, ডাল রান্না করছি, মুরগির মাংস আর শিং মাছ দেখাইতেছি, দাঁড়াও খাওয়াটা শেষ করি। আচ্ছা, শিং মাছ ফুলকপি দিয়ে সুন্দর করে রান্না করছি, পেঁপে দিয়া মুরগির মাংস, দেখছো ভালো করে দেখো। আজকে দুপুরকার খাওয়ানো এগুলি আমাদের। আর এই যে সুন্দর একটু ডাল রান্না করছি, ডালটা একদম পাতলাও না আবার একদম ঘনও না, মিডিয়াম রাখা হয়েছে। তো এইগুলি দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। কি কি করি আবার এটা তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই, অবশ্যই শেয়ার করবো। শেয়ার না করলে কি আর পেটে ব্যথা মজা। তো তোমাদের সাথে তো সারাদিন কি করি না করি এইসব তো শেয়ার করি, ওই শেয়ার না করলে তো আর আমার পেটে ব্যথা হজমই হয় না। আর খাওয়া দাওয়া তো আরও বেশি শেয়ার করি। আমি এখন বসে বসে মিষ্টি খাবো, তো এটা শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, একটু কমেন্ট করবা, ঠিক আছে? আমি তো এখন মিষ্টি খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। এটা হলো আমার সতীনের মিষ্টি। তো সতীনে আসে আবার আইসা শুয়ে রয়েছে ঘরের ভিতরে বুড়ার লগে, আর আমি তো আর যেতাম না, তো মিষ্টি খাই ওটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার বুড়া এই ঘরে শুইতে দিছে, আর বুড়া বললে ওই ঘরে শুইছে, বুঝছো? মিষ্টি, বুড়ার বিয়ার মিষ্টি, বুঝছো? তোমরা একটু খাইবা, যা যা খাইতে চাও আমার বাসায় এসে পড়ো, তুমি লইয়া খাম, বুঝছো? ওই যে যেমন সতীনের লইয়া থাকতে লাগে খাইতে লাগে, এরকম তোমাকে লইও খাম থাকমো।
এক গ্লাস পানি খাই যায়, একটা মিষ্টি খাইছে, এক গ্লাস পানি খাইলে অনেকক্ষণ থাকতে পারবো সন্ধ্যাবেলা, পরে আবার শেয়ার করবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই করবো, আর বেশি দূর বাড়াবো না। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমাকে একটু একটু করে সাপোর্ট করবা। Bye bye, good night.